Hello everyone, this is Hanif, welcome to HK English Class. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রতিদিন স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করছো। এখন আমাদের যে বেসিক ইংলিশ গ্রামারের টেন্সের সিরিজ চলছে, আজ তার 9 নম্বর ক্লাস। এর আগে বেশ কয়েকটি ক্লাসে আমরা প্রেজেন্টের এবং পাস্টের যে চারটে করে ভাগ আছে সেইগুলো শিখেছি। আজ আমরা শিখব ফিউচার ইনডিফিনাইট অথবা future simple tense. এই ফিউচার ইনডিফিনাইট অথবা future simple tense কাকে বলে? ভবিষ্যতে কোনো কাজ হবে এরূপ বোঝাতে আমরা ফিউচার সিম্পল বা future indefinite tense ব্যবহার করি। এসব আমরা এক্সাম্পলের মাধ্যমে এগুলা শিখে একটা বাংলা সেন্টেন্স দেখতে পাচ্ছ, যেমন আমি ইংরেজি শিখবো, আফরিন স্কুলে যাবে, তারা ক্রিকেট খেলবে, রাজু দিল্লি যাবে। এই সেন্টেন্সগুলোই হচ্ছে আমাদের ফিউচার টেন্সের সেন্টেন্স। আর এই সেন্টেন্সগুলোকে আমাদের ইংরেজি করার যে একটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে, দেখো সূত্র বা স্ট্রাকচার, যে সাবজেক্ট ছোট সাব লিখেছি প্লাস শ্যাল অথবা উইল, ভার্বের বেস ফর্ম অর্থাৎ V1 plus object. এই সূত্রের মাধ্যমে আমরা এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করতে পারি। আর আমাদের এটা future tense চিনবো কি করে? আমাদের যে বাংলা ক্রিয়াপদ আছে, এই বাংলা ক্রিয়াপদের শেষে আমাদের কি থাকবে? ব থাকবে, বে থাকবে, বা থাকবে অথবা বেন ইত্যাদি থাকবে। বা, বে, ব, বে, বা, বেন ইত্যাদি থাকবে। এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা ফিউচারের বাক্য বা সেন্টেন্স বলি। তোমরা এই সেন্টেন্স দেখতেই পাচ্ছ যে আমি ইংরেজি শিখবো, আফরিন স্কুল যাবে, তারা ক্রিকেট খেলবে, রাজু স্কুলে যাবে। এই সেন্টেন্সগুলোকে আমরা ইংরেজিতে ট্রান্সলেশন করি। যেমন আমি ইংরেজি শিখবো, I will learn in English. আমি ইংরেজি শিখবো, I will learn English. তাহলে তোমরা এখানে জিজ্ঞেস করবে শ্যাল কার সঙ্গে ব্যবহার হবে? শ্যাল শুধুমাত্র ফার্স্ট পার্সনের সঙ্গে ব্যবহার হয়, আর will second person এবং থার্ড পার্সনের সঙ্গে ব্যবহার হয়। কিন্তু আধুনিক ইংলিশে, মানে মডার্ন ইংলিশে আমরা শ্যালের ব্যবহার না করলে চলে, সব সাবজেক্টের ক্ষেত্রে আমরা এই উইলের ব্যবহার করতে পারি। তাই আমি ফার্স্ট পার্সনের সঙ্গেও উইলের ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। যা সেখানে স্ট্রাকচারটা জানার জন্য তোমাদেরকে আমি শ্যালটা লিখে দেখাচ্ছি। এসবের আমরা দ্বিতীয় সেন্টেন্সটা ট্রান্সলেট করি। আফরিন স্কুলে যাবে, Afrin will go to school.
Abrin স্কুলে যাবে। পরের সেন্টেন্স দেখো, তারা ক্রিকেট খেলবে। They will play cricket. They will play cricket. তারা ক্রিকেট খেলবে। They will play cricket. এখানে তোমরা এই ক্রিকেটের জায়গায় ফুটবলও লাগাতে পারো, তারা ফুটবল খেলবে। দেখো তারা ফুটবল খেলবে, ফুটবলে যে তোমরা এখানে টেনিসও লাগাতে পারো, তারা টেনিস খেলবে। জাস্ট তোমরা নাউন বা এই ভার্ব চেঞ্জ করে দিতে পারো। তারা ফুটবল খেলার জায়গায় তারা বলতে পারো তারা চিঠি লিখবে। তোমরা এখানে আরো অনেক ভার্ব এবং অবজেক্ট চেঞ্জ করে করে বাক্য তৈরি করতে পারো। পরের সেন্টেন্সে দেখো, রাজু দিল্লি যাবে। Raju will go to Delhi. Raju Delhi যাবে। এখানে দিল্লির জায়গায় তোমরা কলকাতা বলতে পারো, কলকাতা বলতে পারো, আরো অন্য অন্য শহর, সেই শহরের নাম বলতে পারো, বর্ধমান বলতে পারো। তাহলে এই সেন্টেন্স, এই ছিল আমাদের সেন্টেন্সগুলো সিম্পল ফিউচার অথবা ইনডিফিনাইট টেন্সে। এই সেন্টেন্সগুলোকে এসে আমরা এবার negative করা, তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ, ওই সেন্টেন্সগুলোকেই আমরা negative করা শিখবো। আর এই negative করার ক্ষেত্রে নিয়ম কি, জাস্ট আমাদের এই যে অক্সিলারি ভার্ব আছে, অক্সিলারি ভার্বের সাথে নট যোগ করে দেবো, তাহলে আমাদের এই সেন্টেন্সগুলো negative হয়ে যাবে। এর আগের বেশ কয়েকটি ভিডিওতে আমরা দেখেছি যে অক্সিলারি ভার্বের সঙ্গে negative not লাগিয়ে দিয়ে সেন্টেন্সগুলো negative করা। এখানেও সেইটাই দেখবো। আর এখানে তোমরা দেখছো, আমি ইংরেজি শিখবো না, আপনি স্কুলে যাবে না, তারা ক্রিকেট খেলবে না, রহিম চিঠি লিখবে না। প্রত্যেকটাই সাবজেক্টে না সেন্টেন্সে না আসে। আর তাহলে আমাদের এই সেন্টেন্সগুলো এসো নেগেটিভের ট্রান্সলেশন করি। একটা জিনিসের জাস্ট যে আমাদের উইল আছে, আমরা উইলের ব্যবহার করবো, শ্যালের ব্যবহার করবো না। উইল আছে, উইলের সঙ্গে নট যোগ করবো, will plus not. এই will plus নটকে আমি শর্টে অর্থাৎ কন্ট্রাকশন ফর্মে ওন্ট করব, ওন্ট। আমরা will not লিখবো না, শর্টে ওন্ট লিখবো। দেখো, আমি ইংরেজি শিখবো না, I won't I won't learn in English. আমি ইংরেজি শিখবো না। I won't learn in English. Afrin স্কুলে যাবে না। Afrin won't go to school. Afrin স্কুলে যাবে না। তারা ক্রিকেট খেলবে না। They won't play cricket. They won't play cricket. তারা ক্রিকেট খেলবে না। রহিম চিঠি লিখবে না। Rahim won't write a letter. তাহলে সেন্টেন্সগুলো তোমরা দেখো, আমি ইংরেজি শিখবো না। I won't learn in English. Afrin স্কুলে যাবে না। Afrin won't go to school. তারা ক্রিকেট খেলবে না। They won't play cricket. Rahim স্কুলে যাবে, রহিম চিঠি লিখবে না। Rahim won't write a letter. এবার আমরা এই সেন্টেন্সগুলোকে interrogative অর্থাৎ প্রশ্নবোধক করা শিখবো। তোমরা যে সেন্টেন্সগুলো দেখতে পাচ্ছ, এই সেন্টেন্সগুলোকে আমরা interrogative অর্থাৎ প্রশ্নবোধক করা শিখি। যেমন রহিম কি চিঠি লিখবে, আফরিন কি স্কুলে যাবে, খুশি কি টিভি দেখবে। এই সেন্টেন্সগুলো এসে আমরা interrogative করা শিখি। আর এই interrogative করার যে স্ট্রাকচার আছে, তোমরা স্ক্রিনে স্ট্রাকচারটা দেখতেই পাচ্ছ। এই স্ট্রাকচার দিয়ে আমরা এই সেন্টেন্সগুলো interrogative করা শিখবো। এসব রহিম কি চিঠি লিখবে, যদি এটা বলা হয় রহিম চিঠি লিখবে, তাই Rahim will write a letter. এখানে কোশ্চেন করা হয়েছে, তাহলে তো will Rahim write a letter, will Rahim write a letter.
Will Rahim write a letter? Rahim কি চিঠি লিখবে? আফরিন কি স্কুলে যাবে? Will Afrin go to school? Afrin কি স্কুলে? 3 নম্বর সেন্টেন্সে দেখো, খুশি কি টিভি দেখবে? যদি এখানে বলা হয় খুশি টিভি দেখবে, Khushi will watch TV. যদি এখানে interrogative আছে, তাই আমরা উইলটাই সাবজেক্টের আগে লাগাবো। Will Khushi watch TV? খুশি কি টিভি দেখবে? Will Khushi watch TV? এই যে তোমরা এই interrogative প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্নগুলো আমরা এস অথবা নোতে অ্যান্সার করতে পারি। কিন্তু এবার যে আমরা শিখবো WH word, অর্থাৎ WH family গুলা দিয়ে প্রশ্ন করা, interrogative করা শিখবো। আমরা এই বোর্ডের যে সেন্টেন্সগুলো আছে বা বাক্যগুলো আছে, এই বাক্যগুলোকে আমরা WH family লাগে প্রশ্ন করা শিখি। আর এই WH family লাগে প্রশ্ন করার যে আমাদের স্ট্রাকচারটা আছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এই স্ট্রাকচারে ইউজ করে আমরা এই সেন্টেন্সগুলো interrogative. এই স্ট্রাকচারটা দেখো, প্রথমে আমরা WH family লাগাবো, তারপরে অক্সিলারি ভার্ব যে উইল আছে উইলকে লাগাবো, তারপরে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস অবজেক্ট। তোমার স্ক্রিনে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ। এসে আমরা এই সেন্টেন্সগুলোকে ট্রান্সলেশন করি। রহিম কখন চিঠি লিখবে? এই কখন ইংরেজিতে when, W H when will Rahim, when will Rahim write a letter? Rahim কখন চিঠি লিখবে? When will Rahim write a letter? পরের সেন্টেন্স দেখো, আফরিন কিভাবে স্কুলে যাবে? এই কিভাবে ইংরেজি হচ্ছে how, WH ফ্যামিলির হাউ মানে কিভাবে। দেখো, How will Afrin go to school? Afrin কিভাবে স্কুলে যাবে? How will Afrin go to school? পরের সেন্টেন্স দেখো, খুশি কোথায় টিভি দেখবে? এই কোথায় ইংরেজি where, WHE, where will Khushi watch, where will Khushi watch TV? Khushi কোথায় টিভি দেখবে? Where will Khushi watch TV? এই ছিল আমাদের interrogative WH family দিয়ে। আশা করি তোমরা এই future indefinite অথবা future simple tense এর যে আমরা negative, affirmative sentence, interrogative এবং WH family দিয়ে সেন্টেন্স তৈরি করা শিখলাম। আশা করি তোমরা এই ভিডিওটা বুঝতে পেরেছো। আর এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে একটা আমাকে লাইক করে জানাবে, আর এই ভিডিওটা তোমার বন্ধু রিলেটিভদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর এই ভিডিও রিলেটেড যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অলে ক্লিক করে দাও, তাহলে এরপর যখন আমি ভিডিও আপলোড করব সর্বপ্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। এই ছিল আজকের ভিডিও, আজকের topic. This is all about today. I will be back another video. Till then, take care, bye bye.